প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে একটি ম্যাথমেটিক্সের সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। এই প্রশ্নপত্রটি তোমরা যদি অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে 30 থেকে 40% প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। যারা সারা বছর কোনো কিছু পড়োনি তোমাদের জন্য এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করে যাও, তোমরা দেখবে এখান থেকে কিন্তু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তো দেখে নাও প্রশ্নগুলো। এক দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 × 6 = 6। তো দেখো প্রথম দাগের প্রশ্নটি, 1 টাকা এক মাসের সুদ 1 পয়সা হলে বার্ষিক সুদের হার কত হবে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন এ 12%। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, 5x² - 11x + k সমান 0 সমীকরণের বীজদ্বয় পরস্পরের অন্যক হলে কে এর মান? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন এ 5%। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, ও কেন্দ্রীয় বৃত্তের AB ও CD জ্যা দুটি দৈর্ঘ্য সমান এবং কোণ AOB সমান 60 ডিগ্রি হলে কোণ COD এর মান হবে। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি 60 ডিগ্রি। তারপরে দেখে নাও চার দাগের প্রশ্নটি, 6 সেমি ও 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে তাদের কেন্দ্র দ্বয়ের মধ্যে দূরত্ব হবে। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি 3 সেমি। তারপরে দেখো পাঁচ দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, তিনতলা একটি বাড়ির ছাদ থেকে মাটিতে পড়ে থাকা একটি বাক্সকে কত কোণে দেখলে বাড়ির উচ্চতা ও বাড়ি থেকে বাক্সটির দূরত্ব সমান হয় তা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি 45%। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটিও। তারপরে দেখো ছয় দাগের প্রশ্নটি, 6 7x 8y এবং 14 সংখ্যাগুলির গড় 11 হলে, তো দেখো সঠিক উত্তরটি হবে option D x + y সমান 31। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের অভ্যাস করা দরকার। তারপরে দেখে নাও দুই দাগে শূন্যস্থান পূরণ করে যে কোনো পাঁচটি 1 × 5 সমান সমান 5। দেখো পি টাকা 6 মাসের অন্তর দেই বার্ষিক 2R চক্রবৃদ্ধি সুদে n বছরের সমূল চক্রবৃদ্ধি পি ড্যাশ টাকা। তো দেখো সঠিক উত্তরটি হবে 100 টাকা। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, ax² + bx + c সমান 0 দ্বিঘাত সমীকরণে এই বি স্কোয়ার সমান 4ac হলে বীজদ্বয় বাস্তব ও ড্যাশ হবে। তো দেখো সঠিক উত্তরটি হবে সমান। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন ভি এবং ভূমিতলের ক্ষেত্রফল এ হলে উচ্চতা ড্যাশ। তো দেখো সঠিক উত্তরটি হবে 5.4। তারপরে প্রশ্নটি most important, tan 1 degree, tan 2 degree, tan 88 degree, tan 89 এর মান ড্যাশ। তাহলে দেখো সঠিক উত্তরটি হবে 1।
তারপরে প্রশ্নটি দেখো, একটি রিকেট লম্ব বৃত্তাকার চোঙের সমতলের সংখ্যা ড্যাশ। তাহলে দেখো সঠিক উত্তরটি হবে 3। তারপরে প্রশ্নটিও most important, 7 8 11 15 y plus 4 y plus 6 32 36 37 40 রাশি দৈর্ঘ্যের মধ্যমা 28 হলে ওয়াই এর মান ড্যাশ। তাহলে দেখো সঠিক উত্তরটি হবে 23, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে দেখো যৌগিক গড় মধ্যমা সংখ্যা গুরুমান হলো ড্যাশ প্রবণতার মাপক। তাহলে দেখো সঠিক উত্তরটি হবে কেন্দ্রীয়। তারপরে দেখে নাও 3 দাগে সত্য বা মিথ্যা লেখো যে কোনো 5টি। একটি দ্রব্যের বর্তমান মূল্য 100 টাকা, মূল্য প্রতি বছর 10% হ্রাস হলে 2 বছর পর দ্রব্যটির মূল্য হবে 81 টাকা। তাহলে দেখো সঠিক উত্তরটি হবে, এটি কিন্তু নিশ্চয়ই সত্য, এটি কিন্তু একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো 2 দাগে 2a সমান 3b সমান 4c হলে এ অনুপাত বি অনুপাত সি সমান 2 অনুপাত 3 অনুপাত 4 হবে। এটি কিন্তু নিশ্চয়ই মিথ্যা হবে, এটিও একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো দুটি চতুর্ভুজের অনুরূপ কোণগুলি সমান হলে চতুর্ভুজ দুটি সদৃশ্য হবে, এটি নিশ্চয়ই সত্য হবে, এটিও মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো একটি পোস্টের ভূমিতলের ছায়ার দৈর্ঘ্য পোস্টের উচ্চতার √3 গুণ হলে সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি, এটিও কিন্তু নিশ্চয়ই সত্য, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো একটি লম্ব বৃত্তাকার শঙ্কু ভূমিতলের ব্যাসার্ধ দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করা হলে শঙ্কুটির আয়তন একই থাকে। তো দেখো এটি কিন্তু নিশ্চয়ই মিথ্যা হবে। তারপরে দেখো 3 14 18 20 5 তথ্যের মধ্যমা 18, এটি কিন্তু নিশ্চয়ই মিথ্যা হবে, এটিও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অভ্যাস করতেই হবে, ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তারপরে দেখো 4 দাগের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, 2 × 10 = 20। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখো প্রথম দাগের প্রশ্নটি, বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদে হারে কিছু টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হলে আসন নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট। একটি যৌথ ব্যবসায়ী এ ও বি এর মূলধনের অনুপাত 11:12 এবং তাদের লাভ্যাংশের অনুপাত 3:4। যদি বি এর মূলধনে ব্যবসায়ী 11 মাসের জন্য খাটে তবে এর মূলধন কত সময়ের জন্য খেটেছিল? প্রত্যেকটি প্রশ্নই কিন্তু most important. 5x² - 3x + 6 = 0 সমীকরণটির বীজদ্বয় এ এবং বি হলে 1/a + 1/b এর মান নির্ণয় করো। তারপরে প্রশ্নটিও দেখো মোস্ট ইম্পর্টেন্ট, x সমান 5 + 2 √6 x + 1/x এর মান নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট। একটি বৃত্তের ব্যাস 10 সেমি, বৃত্তের কেন্দ্র থেকে একটি জেঙ্গের দূরত্ব 4 সেমি হলে ওই জেঙ্গের দৈর্ঘ্য নির্ণয় করো। তারপরে প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, ABCD বৃত্ত সভুজের ক্ষেত্রে tan A by 2, tan B by 2, tan C by 2, tan D by 2 এর মান নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবিসি ত্রিভুজের বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি ও এসি বাহুকে যথাক্রমে পি ও কিউ বিন্দুকে ছেদ করে। যদি এপি সমান 4 সেমি, কিউসি সমান 9 সেমি এবং পিবি সমান এ কিউ হয়, তাহলে পিবি এর দৈর্ঘ্য নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট। দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেমি ও 3 সেমি এবং তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 13 সেমি। বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের ভূমিতলের ক্ষেত্রফলের 10 রুট গুণ শঙ্কুটির উচ্চতা ও ভূমির ব্যাসের দৈর্ঘ্যের অনুপাত কত নির্ণয় করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 4√3 সেমি, ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 16 15 17 16 x 19 17 14 তথ্যের সংখ্যাগুরু মান 15 হলে এক্সের মান কত, মোস্ট ইম্পর্টেন্ট। একটি পরিসংখ্যা বিভাজনের গড় 8.1 সিগমা FI XI সমান 132 প্লাস 5K এবং সিগমা FI সমান 20 হলে কে এর মান নির্ণয় করো। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 5 দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 × 1 সমান সমান 5। দেখো প্রথম দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। দুই বন্ধু যথাক্রমে 40,000 টাকা ও 50,000 টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করেন। তাদের মধ্যে ওই চুক্তি হয় যে লাভের 50% নিজের মধ্যে সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ হবে। প্রথম বন্ধু লাভের পরিমাণ দ্বিতীয় বন্ধু লাভের থেকে 800 টাকা কম হলে প্রথম বন্ধু লাভের পরিমাণ নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট। বার্ষিক 4% হারে চক্রবৃদ্ধি সুদে কত টাকা 2 বছরের সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর 80 টাকা হবে। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অভ্যাস করা দরকার। তো দেখো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমরা আর এই প্রশ্নগুলো পড়ছি না, তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করো, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখে নাও তোমরা এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অভ্যাস করতেই হবে। এই প্রশ্নগুলো দেখো, তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে কিন্তু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করো, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করো, প্রত্যেককেই বলবো এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখে নাও এই প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। এই প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে কমন পাবে। তোমরা এখানে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এবং যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের পাশে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এই সুযোগ সুবিধাটা পেতে পারে। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, দেখে নাও।
এখানে ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কয়েকটি এক্সট্রা প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করে যাও, তোমরা দেখবে এখান থেকে 30 থেকে 40% প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে দিলাম। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।